কি ভাবছেন আপনি নন হাইব্রিড এক্সিও চান, তাই না? আপনার জন্যই কিন্তু আমাদের বনানী Great Auto এই প্রয়াস। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আজকে আমাদের বনানীর Great Auto শোরুমের গ্রেট একটি এক্সিও গাড়ির রিভিউ দেখতেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে কিন্তু আমরা একটা non hybrid, not LPG, not CNG convert করা, একেবারে জেনুইন জাপানিজ কন্ডিশনের একটি তেলে চালিত একেবারে প্রাইভেট ইউজের একটি নিউ শেপের একটা এক্সিও গাড়ি নিয়ে আসছি। আপনি জানলে অবাক হবেন যে এই গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে আছে। আমরা এটা কোনো ডেন্ট পেন্ট টাচ আপ কিচ্ছু করাইনি, আর এই গাড়িটা আমাদের বনানী এরিয়াতেই চলেছে। বন্ধুরা, এই গাড়িটার মডেল ইয়ার হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 2019। গাড়িটার কালার হচ্ছে silver colour, interior black colour, key start, all power, all auto. Fuel type হচ্ছে অনলি অকটেন। এখনো এটা সিএনজি এলপিজি করা কনভার্ট করা হয় নাই। ফার্স্ট পার্টি ইউজ, স্মার্ট কার্ডের মাধ্যমেই আছে। আপনারা চাইলে সাথে সাথে 1 আওয়ার থেকে 2 আওয়ারের মধ্যে নাম পরিবর্তন করে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া এই গাড়িটাতে আমরা 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আমাদের কোম্পানির পক্ষ থেকে দিয়ে দিচ্ছি। সো আসুন আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ গাড়িটার রিভিউটা দেখি, আর ভিডিও শেষে আমি গাড়িটার প্রাইস আর আমাদের শোরুমের লোকেশন বলে দেবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা সর্বপ্রথম আপনাদেরকে যেটা বলতে চাই যে এই গাড়িটা হচ্ছে নিউ শেপের এক্সিও। আপনারা জানেন অনেকগুলো ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে এক্স এডিশন। এটা হচ্ছে যেই হেডলাইট গুলো আসছে, এটা অরিজিনাল যেই জাপানিজ হেডলাইট ছিল ওইটাই আছে। এন্ড এইটার কিন্তু নিচে ফগ লাইট নিকেলের আসছে, দেখেন এখানে এটা জেনুইন ফগ লাইট। আর তাছাড়া গাড়িটার কিন্তু ফ্রন্টের যে গ্লাস এটা কিন্তু অরিজিনাল। আমরা এই গাড়িটা যদি রাইট সাইড দেখাই, আপনারা দেখতে পারবেন যে রাইট সাইডে কোনো ডেন্ডিং পেন্ডিং নাই। এমনকি গাড়িটার এখন পর্যন্ত অ্যালো রিম উইথ টায়ারের কন্ডিশন খুবই ভালো আছে। আপনারা আফটার 2 থেকে 3 ইয়ার্স কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। সো আমরা এখন গাড়িটার একেবারে সরাসরি আপনাদেরকে ব্যাক সাইড দেখাবো। বন্ধুরা, যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আমি রিকোয়েস্ট করব অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনি জানেন একটা গাড়ি নিতে চাইলে আপনি শোরুম ভিজিট করার আগে যদি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার এই গাড়ির সম্বন্ধে পরিপূর্ণ ধারণা বা তথ্য আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আমাদের এইটার ব্যাক সাইড যদি দেখাই, আপনি এই গাড়িটা ফ্রন্ট ব্যাক যেই দিক থেকেই দেখবেন ইনশাআল্লাহ কোনো দিকে এটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আপনি খুঁজেই পাবেন না ইনশাআল্লাহ। এই যে দেখেন পিছনে গ্লাসটা অরিজিনাল এবং ওয়াকশনের যে 4.5 গ্রেডের যে স্টিকার ছিল এটা কিন্তু এখনো আছে। সো আমরা গাড়িটার রাইট সাইড দেখাবো। আপনি দেখেন রাইট সাইডটা, এটাও কিন্তু ওভারঅল একেবারেই আনটাচ, ব্র্যান্ড নিউ বা রিকন্ডিশন কন্ডিশনে আছে। সো আমি জাস্ট বলবো যে আপনি যদি একটা ভালো গ্রেট কন্ডিশনের গাড়ি নিতে চান তাহলে অবশ্যই আপনাদের Great Auto ভিজিট করতে হবে। সো আমরা এখন গাড়িটার আপনাদেরকে একটু ব্যাক ডালাটা ওপেন করে ব্যাক সাইড দেখাবো এন্ড আমরা ইঞ্জিন সাইড দেখাবো, এভরিথিং পুরো সাইডটাই আমরা আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। সো এইটা কিন্তু আপনার প্রথমেই বলেছিলাম যে এটা হচ্ছে কি স্টার্টের গাড়ি। সো আমি এইটার ব্যাক ডালাটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা কিন্তু এখনো এলপিজি বা সিএনজি কনভার্ট করা হয় নাই, জেনুইন কন্ডিশনে আছে। আর এই যে হিটপ্রুফটা, এটা অরিজিনাল যে জাপানিজটা ছিল এটাই আছে। সো আমরা এখন আপনাদেরকে গাড়িটার ইন্টেরিয়র দেখাবো, আমরা এদিক থেকে দেখাই। সো আমি জাস্ট একটা কথা বলবো যে এক্সিওর আসলে ইন্টেরিয়র নিয়ে কোনো আপনার কমপ্লেইন কারো নাই। সো এইটার হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং এখানে একটা ভালো মানের সিট কাভার লাগানো আছে আর্টিফিশিয়াল লেদারের। সো আমি এখানে বসলাম, পিছনে কিন্তু খুবই কমফোর্টেবল। আর আমরা যদি গাড়িটার একটু ফ্রন্টে আসি, এদিকে চলে আসো। আমি রিকোয়েস্ট করবো আমাদের ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু একটা মোটামুটি ধারণা বা তথ্য আপনারা নিতে পারবেন। এই গাড়িটার যদি আমি এদিক থেকে দেখাই, দেখেন এটার জেনুইন মাইলেজ আছে 77,321। আমি আর স্টার্ট দিলাম না, কারণ আসলে স্টার্টে বুঝতে পারবেন না। সো এদিক থেকে যদি দেখেন চতুর্দিক থেকে গাড়িটার কন্ডিশন কিন্তু একেবারে অথেন্টিক এবং জেনুইন কন্ডিশনে আছে। সো আমরা এখন গাড়িটার হচ্ছে আপনাদের একেবারে ফ্রন্ট সাইডের ইঞ্জিন সাইডটা দেখাবো। বন্ধুরা এই গাড়িটার দেখেন এখনো জাপানি সিট প্রুফটা আছে, এখানে স্টিকারগুলো আছে, ইঞ্জিন কন্ডিশনটা কিন্তু এখনো আপনার রিকন্ডিশন কন্ডিশনই আছে। VVT engine, 1NZ engine, FI। So আমার কাছে মনে হয় যে ভালো মানের একটা এক্সিও যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই বনানীর Great Auto ভিজিট করতে হবে, কারণ বনানী Great Auto এমন একটি প্রতিষ্ঠান যেখানে গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জের সুবিধা আপনারা পেয়ে যাবেন। সো এখন আসি বন্ধুরা এই গাড়িটার প্রাইজের বিষয়। সো দামের বিষয় আসার আগে একটা কথা বলবো, আপনারা যদি ব্যক্তিগত কোনো পুরাতন গাড়ি আমাদের সাথে এক্সচেঞ্জ করতে চান তাহলে অবশ্যই যেই কন্ট্রাক্ট নাম্বারটা আমাদের দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো এখন আসি এটার প্রাইজের বিষয়। সো প্রাইজের বিষয় আসার আগে আবারও বলে দিই, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2/3 নাম্বার রোড, 8 নাম্বার হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে Great Auto. তো গ্রেট অটোতে গাড়ি কেনার সাথে সাথে 1 থেকে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আফটার সেল সার্ভিস আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিই, আর নাম পরিবর্তন আপনি সাথে সাথে করতে পারবেন যে কোনো আপনার রানিং ডেতে। আর আমাদের শোরুমের অলওয়েজ ওপেন আছে সকাল 9টা থেকে রাত্রে 9টা পর্যন্ত, আমাদের সাপ্তাহিক কোনো ছুটি নাই। সো আপনি যখনই চান আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর একেবারেই শেষ কথা যে দেখেন, আমি দামের বিষয়ে বলার আগে একটা কথা বলবো, প্রতিদিন আমি আপনি কিন্তু মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। প্রতিদিন জীবনের এমন একটি সময় নাই, এমন একটি দিন নাই, আমরা গুনতেছি আজকে সপ্তাহ চলে গেল, মাস চলে গেল, দিন চলে গেল, কিন্তু দিন শেষে কিন্তু আপনার জীবন থেকে সময়গুলো চলে যাচ্ছে। সো আমি এর জন্য বলবো ভাই, আমার প্রিয় ভাই বোন যারাই আমার এই ভিডিও দেখতেছেন, এখনো সময় আছে, নিজেকে একটু সংশোধন করার চেষ্টা করুন। দেখেন আপনি দুনিয়াতে কিন্তু চিরদিন থাকতে পারবেন না। সো এর জন্য যে রবের কাছে আমাদের যেতে হবে, অবশ্যই আমাদের রবের কাছে দ্বন্দ্বয়মান হওয়ার আগে ওনার প্রথম প্রশ্ন থাকবে, সর্বপ্রথম প্রশ্ন থাকবে নামাজের। সো এই নামাজটাকে গুরুত্ব দিয়ে এই জীবনটাকে চেঞ্জ করুন, আপনি সলাতের দিকে মনোনিবেশ করুন। যখন আপনি নামাজ পড়বেন আল্লাহ তাআলা রিজিকের সংকীর্ণতা দূর করে দিবে, আপনার জীবনের সমস্ত পেরেশানিগুলো দূর করে দিবে। এর জন্য আসুন আজকে থেকে সলাতের প্রতি গুরুত্ববান হই। আমাদের অধীনস্থ যারা আছেন, আশেপাশে যারাই আছেন, তাদেরকে নামাজের প্রতি আহ্বান করি, আমরা নিজেরাও সচেতন থাকি। আল্লাহ তাআলা এই কথার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এখন আসি বন্ধুরা, এই গাড়িটার মূল দামের বিষয়, আমরা এই গাড়িটার দাম চাচ্ছি 17,30,000 টাকা। আবারও বলছি, আমরা এই গাড়িটার প্রাইস চাচ্ছি 17,30,000 টাকা। তবে এটা আস্কিং প্রাইস, ফাইনাল প্রাইস না। অবশ্যই আপনারা দামাদামি করতে পারবেন। তাছাড়া Great Auto আপনারা আসলে আপনার কাছে যে গাড়িটা পছন্দ হবে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনি কম্পিউটার অ্যানালাইজ সেন্টারে নিয়ে চেক করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।